কেন আশা করি তোমরা সব ভালোই আছো, আমিও অনেক ভালো আছি। আজকে বানাবো কাবলি ছোলা আর পনির দিয়ে একটা তরকারি বানাবো, তোমার সাথে সেই রেসিপিটা শেয়ার করব কি করে বানাবো। আমি কাবলি ছোলাকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর কাবলি ছোলাগুলো একদম ফুলে ফুলে গেছে দেখতে পাচ্ছ। তাও আমি দুটো সিটি মেরে নেবো প্রেশারে দিয়ে। সবার প্রথমে আমি প্রেশারে দিয়ে দিচ্ছি কাবলি ছোলাগুলো, দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সেদ্ধ করে নেব। দুটো সিটি মেরে দেবো প্রেশারে দিয়ে ভালো করে। আজকে যেহেতু সোমবার, সেই জন্য নিরামিষই রান্না করব। আর ফ্রিজে ছিল অল্পই পনির, এই যে পনির, তোমরা ভেবো না এক গাদা পনির আছে, তো অল্পই পনির ছিল। এই পনিরটা দিয়ে আজকে রান্না করবো কাবলি ছোলাটাকে। বসিয়ে দিয়েছি গ্যাসে, দুটো সিটি দেবো।
এদিকে কাবলি ছোলা বসিয়ে দিয়েছি, আমি এদিকে পনিরটা কেটে নিব। মশলা বাটছে, কী কী মশলা নিয়েছো?
জিরে, শুকনো লঙ্কা, মগজ, পোস্ত, কাজু। এগুলো আমি জল দিয়ে বেটে নেবো।
এদিকে মা মশলা করছে, এদিকে আমি পনিরগুলো ভেজে নিব। তার জন্য চুলোতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা তাপার জন্য একটু অপেক্ষা করব। নুন হলুদ মাখিয়ে নিব। দিয়েছি হলুদ পরিমাণ মতো আর দিয়েছি লবণ। এটাকে মাখিয়ে নেব। তেল তেপে গেছে, এবার আমি পনিরগুলোকে ভেজে নিব।
হয়ে গেছে, বসিয়ে দিয়েছি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা তাপার জন্য একটু অপেক্ষা করব। এদিকে মশলা পেস্ট হয়ে গেছে, মা মশলাকে পেস্ট করে দিয়েছে। এর মধ্যে দিয়েছি টক ডাল অ্যাড করে দিচ্ছি, টক দই। আমি টক দই দিয়ে দিলাম কিছুটা মতন, দিয়েছি হলুদের গুঁড়ো আর দিয়েছি লবণ। যেহেতু লবণ ছোলাই দেওয়া আছে কাবলি ছোলায়, তাই অল্প করে লবণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়েছি জিরে, এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে কষে নেব। 4-5 মিনিট মতন কষে নেব। গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি ভালো করে কষে নিচ্ছি 4 মিনিট মতন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাবলি ছোলাটা জল শুদ্ধ দিয়ে দিচ্ছি সেদ্ধ করা। ছোলাটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পনিরগুলো অ্যাড করে দেবো। পনিরগুলোকে দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। এবার খুলে দেখে নিচ্ছি, প্রায় হয়ে এসছে এটা। এবার এর মধ্যে আমি একটু ঘি অ্যাড করে দেবো। এবার এর মধ্যে ঘি অ্যাড করে দিচ্ছি। তোমরা পারলে আলু দিতে পারো, গা মাখা মাখা হবে। আমি আলু ছাড়া করছি যেহেতু আজকে যেহেতু সোমবার, আমি খুব সিম্পলভাবেই করছি রান্নাটা। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করো একবার, ভালো লাগবে। আর দিচ্ছি গরম মশলা, সানরাইজ গরম মশলা দিয়ে দিচ্ছি আমি। গরম মশলা দেওয়া হয়ে গেছে। আমি একটুখানি জাস্ট চিনি দেবো, একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে সব তরকারিতে স্বাদ হয়, তোমরা জানো। আর চিনিটা খুবই ভালো লাগে তরকারিতে দিলে। আর তোমরা এটা ভাত বা অথবা রুটি দিয়েও খেতে পারবে। নামানো হয়ে গেছে। এবার খেয়ে দেখাবো কেমন হয়েছে। খেতে বোন খেয়ে বলো কেমন হয়েছে।
সত্যি খুব সুন্দর হয়েছে, এমনিতে হেভি লাগছে। তোমরা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে কিংবা মুড়ির সাথে, যার সাথে খাবে সেটাই সুন্দর লাগবে। সত্যি খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে ট্রাই করে খাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরের ব্লগে দেখা হচ্ছে। Bye bye.